আসসালামু আলাইকুম, আমি পাখি, পাখি লাইফস্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আর অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না আমাকে। আর যারা পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো আজকে আমি আমার চুলাগুলো পরিষ্কার করব। আসলে এটা হলো আমার চিকনি চুলা বলতে আমার এক পাশে লার্কি চুলাটা আর এক পাশে আমার সিলিন্ডারটা থাকে। তাই লার্কি চুলা যেহেতু রয়েছে, ধোয়া তো হবেই, ময়লা তো হবে। লার্কি চুলায় যারা রান্না করেন তারা তো জানেনই ধোয়া কালি সব কিছুই হয় লার্কি চুলায়। আর চিকনি দিয়ে তুললে কি হয়, ঘরগুলো ধুমায় ভরে না, চিকনির উপর দিকে ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়েই ধুমাটা বাইরে বেরিয়ে যায়। আর আমার রান্নাঘরটা কালি হয় না আর কি। আমাদের এখানে এভাবেই চুলাগুলো রান্নাঘরে চিকনি দিয়ে চুলাগুলো তৈরি করা হয় আর কি। বাইরে রান্নার ব্যবস্থা নেই, ঘরেই রান্না করতে হয়। তাই আমার এক পাশে সিলিন্ডার চুলাটা আর এক পাশে হলো গিয়ে আমার লার্কির চুলাটা। প্রথমে কিন্তু আমি চিকনিটা ভালো করে ঝেড়ে নিয়েছি, কেননা অনেক দিন রান্না করলে এতে কালি, তারপর বালু, বিভিন্ন ময়লা জমে আর কি, এগুলো পরিষ্কার করে নিতে হয়। আর আমি এগুলো কিন্তু বছরে একবার পরিষ্কার করে নিই। আর আজকাল যেহেতু বৃষ্টি হচ্ছে, সাথে বাতাসও হচ্ছে, একটু বাতাস দিলেই কিন্তু উপর থেকে বালু, কালি, ধোয়াগুলো, ধুলাগুলো পড়ে আর কি। আপনাদের পর ভিডিও শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি বালুগুলো যে পড়েছে। আসলে রাত্রে কিন্তু রান্না করে আমি মুছে রেখেছি, সকালে উঠে দেখি আবার এরকম বালু ভরে গিয়েছে, রাত্রে যেহেতু বাতাস দিয়েছিল সেজন্য। আর প্রথমে আমি একটি শলার ঝাড়ুর সাহায্যে চিকনির ভেতরটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর চিকনির ভেতরটা কিন্তু কালো অন্ধকার হয়ে আছে।
আমি ভালো করে ঝেড়ে তারপর ময়লাগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি লার্কি চুলাটা, মাটির চুলাটা আর কি একটু লেপে নিয়েছি অফ ক্যামেরায়। এই তো আমার লার্কি চুলাটা লেপা শেষ, সাইডের জায়গাটাও আমি একটু মাটি দিয়ে লেপে দিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি যে দেয়ালগুলো একটু মুছে নিয়েছি সাবান পানি দিয়ে। মুছলে কিন্তু দেয়ালে কালি যে বয় বা একটা তেলের যে খাদ জমে ওইটা আর কি উঠে আসে, আর দেখতে খুবই ভালো লাগে। আর এই যে আমার লাইটটা চিকনির ভেতরে যে লাইটটা লাগানো থাকে, যে লাইটের সাহায্যে আমি রান্নাগুলো করে থাকি, দেখুন লাইটের অবস্থাটা, এই যে কালি দোয়ায় লাইটের অবস্থা কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন চিকনির ভেতরে কতটা কালি বা ময়লা জমে। আর এখন আমি কি করব, লাইটটা একটু পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন লাইটটা কিন্তু অফ ক্যামেরায় আমি পরিষ্কার করে নিয়েছি। লাইটটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। কালি তারপরে তেল কাজটা সব মিলে কিন্তু একাকার ছিল লাইটের অবস্থাটা। আর এই যে দেখুন লাইট পরিষ্কার করতে গিয়ে আমার হাতের অবস্থা কি হয়েছে। আচ্ছা যাই হোক, এই যে আমি লাইটটা পরিষ্কার করে নিয়েছি। আর লাইটটা পরিষ্কার করে নিয়ে লাগিয়ে দেওয়ার পর লাইটটা জ্বালানোর পরে দেখুন কতটা না পরিষ্কার দেখাচ্ছে। লাইটের আলোয় কিন্তু আমার চিকনির সাইডটা কিন্তু আমি যে পরিষ্কার করেছি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ক্যামেরায় কতটুকু আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি কিন্তু আমার কাছে খুবই পরিষ্কার লাগছে। আর এখন আমি এই যে কাগজটা বিছিয়ে নেব, কেননা কাগজটা বিছিয়ে তারপর আমি আমার সিলিন্ডার চুলাটা রেখে থাকি। আর এই কাগজটা বিছানোর উপর আমি একটু মুছে তারপর আমি আমার সিলিন্ডারটা রেখে দেব, সিলিন্ডার চুলাটা আর কি রেখে দেব। আর অফ ক্যামেরায় কিন্তু আমি আমার সিলিন্ডার চুলাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আসলে সামনে যেহেতু ঈদ, তাই ঈদ উপলক্ষে যার যেটাই আছে সংসারে সবাই কিন্তু পরিষ্কার করে নিচ্ছে ঈদ উপলক্ষে। সবাই সবার সংসারটা একটু ধোয়া মোছা করে পরিষ্কার করে নিচ্ছে জিনিসপত্রগুলো, আমিও তার ব্যতিক্রম নয়। তাই প্রথমেই আমি আমার চিকনিটা, চুলার চিকনিটা আর কি পরিষ্কার করে নিলাম, কেননা ওটাই সবচেয়ে বেশি ময়লা হয় আর কি।
তাই সর্বপ্রথমে আমি ভাবলাম আমার চুলার চিকনিটা ভালো করে আগে পরিষ্কার করব, তারপর অন্যান্য রুমগুলোকেও আমি এক এক করে পরিষ্কার করে নেব, অন্যান্য ফার্নিচারগুলো এক এক করে পরিষ্কার করে নেব। আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে আমাকে কাজগুলো করতে হয়, এই কাজগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। একটু একটু কাজ করতে হয়, তারপর বাবু কান্না করে ওকেও দেখতে হয়, তাকে খাওয়াতে হয়, আবার তাকে সময় দিয়ে তারপর আবার কাজে লাগতে হয়। এভাবে কিন্তু অনেকটা সময়ই লেগে গিয়েছে আমার এই কাজটা করতে। তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি আমার ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। আসলে সবগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, তাই ফ্রিজ পরিষ্কার করাটাও কি আমি আপনাদের সাথে শেয়ার করিনি। ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই তো এখন আমি আমার রান্নার জিনিসপত্রগুলো একটু সাজিয়ে নিচ্ছি। এখানে আমি এই কাঠের হামানদিস্তাটার মাঝে আমি আমার হাতা খুন্তিগুলো রেখে থাকি, আর সাইডে আমি আমার রান্না করার তেলটা রাখি। আর তেলের জারটা আর কি, এটা হলো হলিসের সাথে যে ফ্রি দিয়েছিল পানির পট আর কি, ওইটাতেই আমি তেল রাখি। আর এই তো আমি আমার সিলিন্ডার চুলাটাও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন সিলিন্ডারটাও রেখে দিলাম। আর এই যে সিলিন্ডারের নিচে আমি একটি কাচের প্লেট দিয়ে থাকি, কেননা রান্না করতে গেলে অনেক ভাত বসালে হয়তো ভাতটা উতরিয়ে পানিটা পড়ে যায় নিচে, বা একটু তরকারি ভাত ঝুল টুল পড়তে পারে, সেজন্য আমি এই কাচের প্লেটটা চুলার নিচে দিয়ে থাকি। এতে করে চুলার নিচটা ময়লাও হয় না, আবার চুলার তাপে কিন্তু নিচে যে কাগজটা বিছানো আছে ওই কাগজটাও মানে নষ্ট হয় না। এই তো চিকনিটা পরিষ্কার করার পর আমি চুলাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর চুলাগুলো পরিষ্কার করার পর আমি তো দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে তরকারি রান্না করতে হবে না, কেননা কালকে রাতে আমি কিছু রান্না করে নিয়েছি। যেহেতু আজকে আমি একটু ক্লিনের কাজটা করব, সেই ভেবেই বাচ্চা নিয়ে তো সব কাজ করা সম্ভব না, তাই আগেই রান্নাটা শেষ করে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।